ওই অনেকদিন ধরে ট্যুর মুর দেওয়া হয় না, তাহলে নৌ কক্সবাজার একটু ট্যুর মুর দেই।
মাথা নষ্ট হয়ে যা, এদের টুরমুর দিতে হইব।
এবার ট্যুর দিলে কমপক্ষে 7 দিনের ট্যুর দিই, এরকম দিলাম যাম না।
ট্যুর দিলে কম দিনকে, 7 দিনই তো, 7 দিনের কম ট্যুর হয়নি।
ওই তুই এবার আমাকে লগে ট্যুরে যাবি না?
এইবার তো যাইতে হইব, প্রতিবার তাহলে ট্যুরটা মিস হয়। নৌ চল এবার যাই।
লো যাই এবার, তুই তো আমাকে লগে কোন সময় ট্যুরে ট্যুরে গেলি না, এবার ল যাই আমাকে লগে, সবাই মিলা ঘুরে আই.
আচ্ছা দেখি। বাবা, আমি বন্ধু বান্ধবের সাথে ট্যুরে যাবো।
ট্যুরে যাবি? ট্যুরে যাবি ভালো কথা, তা কয়দিনের জন্য যাবি বাবা?
যাবো আব্বু এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য মানে? না না না, এক সপ্তাহের জন্য তোর কোনো যাওয়া দেওয়া যাবে না।
সব বাড়িতে তুমি এই কথা কও, আমি তখন বন্ধু বান্ধবের কথা দেয়া লাইছি, আমার ওগুলো যাও না তুই।
এই জায়গায় বেশি কথা না কয়ে তুই ঘরে যা, বৃষ্টি পড়তেছে, যা।
আমি যাম না করে, তুমি যাও না করে।
কই যাস তুই, কই যা? এই লিমনের মা, তোমার পোলা আজকে ওখানে করতেছে, সাহস কত বড়, একটা বান্দর জন্ম দিছি আমি। ভাই লিমনের মা, কই তুমি এদিকে আসো তো। আইসো, তোমার পোলা বলে পোলা মানলে 7 দিনের জন্য ট্যুরে যাবে স্যার। ও কি বুঝে ওর আমরা কত ভালোবাসি? ওরা কিভাবে পাঠায় পোলা মানলো করে? ও বুঝেই না। ও কি জানে ওরা ছাড়া আমরা একটা দিনও থাকা পারি না, এক মুহূর্ত থাকা পারি না। ওরা আমার কত স্বপ্ন, ও বুঝেই না। পোলাটারে বুঝাও, বুঝছাও, ওরা নিয়ে তো পারতাছি না। দিন দিন যে বাচ্চা ওটা যাইতাছে।
বাবা, আমার তো ভিসা হয়ে গেছে গা, কালকে ফ্লাইট।
যা, বড় হইছস, এখন তো নিজের পায়ে দাঁড়াবি। তাহলে আর দেরি করিস না, ঘরে যা, ব্যাগটা গুছায় রাখ, কালকে তো আবার সকাল সকাল বেরিয়ে যেতে হবে, তাই না? যা।
বাবা, আজকে আর আটকাবে না?
তোর সাথে যাবো কারা কারা?
আমার এক বন্ধু যাবো।
ওই তাড়াতাড়ি আয়, সময় গেছে গা।
ছেলেরা চলে যাইতাছে, শেষ সময় ভালোভাবে একটু কথা বলতে পারতাম।
তুই চলে যেতাছস, তুই শেষ সময় তোর আব্বুর সাথে একটু ভালোভাবে কথা কইতে পারস।
ওকে কিছু বলতে হবে না, ও জানে ওর বাবা ওকে ঠিক কতটা ভালোবাসে।
বাবাকে বলতে হবে না, বাবা জানে তার ছেলে তারে কতটা ভালোবাসে।
বাবা তুমি আমার যত খুশির কারণ।